আমরা এখন অবধি যা যা কমপ্লিট করছি এর মধ্যে I guess সবচেয়ে ইম্পর্ট্যান্ট ক্লাস এইটা, ঠিক আছে, নদী ও নৌকা। অ্যান্ড এইচএসসিতে যদি বলি প্রশ্ন আসবে কোন জায়গা থেকে, মোটামুটি 80% কনফার্ম যে এইচএসসিতে প্রশ্ন নদী নৌকা থেকেই আসতেছে। এই চ্যাপ্টারে যে আমরা এত কিছু পড়ে উল্টায় ফেলাই না, ইন the end লাগে নদী নৌকা, ইন the end প্রশ্ন আসে নদী নৌকা থেকে, ঠিক আছে। তো নদী নৌকার কনসেপ্টে আমরা ঢুকি। দেখো, ধরো এই হলো আমাদের নদী আছে, ঠিক আছে। বাস্তবের নদী আঁকা বাঁকা হইলেও ফিজিক্সের নদী সবসময় এরকম সোজা। আচ্ছা দেখি এখন, দেখো এখন নদীতে এভাবে কি স্রোত বইতেছে, তাই তো? নদীতে এইভাবে হলো স্রোত বইতেছে। আচ্ছা এখন আমি তোমারে বললাম যে এই নদীতে এখন একজন মাঝি আছে, সে হলো নদী পার করতে চাইতেছে। এখন মাথায় রেখো যে নদীতে কিন্তু এইভাবে স্রোত প্রবাহিত হইতেছে, ঠিক আছে, এইভাবে স্রোত প্রবাহিত হইতেছে। স্রোতের বেগ কত? স্রোতের বেগ আমরা ধরে নিলাম হলো ইউ. মাথায় রাখবা স্রোতের বেগ ইউই ধরবা, অন্য কোনো কিছু না, তাহলে কিন্তু সূত্রে প্যাচ লাগবে। আমরা বলে নিলাম যে স্রোতের বেগ আমরা বলে নিলাম কত? ইউ, ঠিক আছে। স্রোতের বেগ আমরা বলে নিলাম ইউ, ঠিক আছে। এখন ধরো কোনো ব্যক্তি সাঁতার কাটা শুরু করছে অথবা নৌকা নিয়ে যাওয়া শুরু করছে, নৌকা নিয়ে এসে ধরো এইভাবে যাওয়া শুরু করছে, তার নিজের বেগ হলো ভি। ধরো স্রোত হলো ও এ বরাবর, সে রওনা দিছে ও বি বরাবর, ঠিক আছে। এটা হইতে পারে নৌকার বেগ অথবা সাঁতারুর বেগ, যে কোনো একটা হইতে পারে। সে নৌকা নিয়ে যাইতেছে, হইতে পারে সে সাঁতার কাটতে কাটতে যাইতেছে, ঠিক আছে। এবং এখানে আমি বলে দিলাম যে সে স্রোতের সাথে আলফা অ্যাঙ্গেলে রওনা দিছে, সে স্রোতের সাথে হলো আলফা অ্যাঙ্গেলে রওনা দিছে, অর্থাৎ ইউ এবং ভি এর মধ্যবর্তী কোণ হলো আলফা। আচ্ছা, কোন এক ভিডিওতে মেবি আমি এই চিহ্নটার কথা বলি নাই, অ্যাপ্লাই করে গেছি, কথা বলিনি। এই চিহ্নটা বোঝায় হলো মধ্যবর্তী কোণ, ঠিক আছে, মধ্যবর্তী কোণ। আচ্ছা, তাহলে ইউ এবং ভি এর মধ্যবর্তী অ্যাঙ্গেল কত বা মধ্যবর্তী কোণ কত? আলফা। এখন চিন্তা করো এই ব্যক্তি কি আদৌ এই বরাবর যেতে পারবে? একটু লজিক্যালি চিন্তা করো, স্রোত না থাকলে এই বরাবর সাঁতার কাটছে, এই বরাবরই চলে যেত, বাট স্রোত তাকে ধাক্কায় তার গতিপথ চেঞ্জ করে দেবে, সে যাবে হলো সি বরাবর, ওসি বরাবর, ঠিক আছে। এবং তার নিজের যে বেগ ছিল ভি, সেটাও কিন্তু এখন চেঞ্জ হয়ে যাবে, অর্থাৎ স্রোতের বেগ ইউ, তার নিজের বেগ ভি, দুইটা মিলে ইন the end আসবে হলো লব্ধি বেগ ডব্লিউ, অর্থাৎ দুইটা মিলে ইন the end লব্ধি বেগ হ্যাঁ, আমরা সামান্তরিক সূত্রের লব্ধিতেই যাইতেছি। লব্ধি বেগ হবে হলো ডাব্লিউ। এন্ড এখানে আরেকটা জিনিস বললাম যে তার লব্ধি বেগটা স্রোতের বেগের সাথে থিটা কোণ তৈরি করছে। সামান্তরিক সূত্রের সাথে মিলতেছে, দেখো তো, এরকম ছিল না? এ বরাবর একটা ভেক্টর ছিল পি, এ বরাবর একটা ভেক্টর ছিল কিউ, দেন এই ছিল কি লব্ধি আর, এই ছিল আমাদের লব্ধি আর। পি এবং কিউ এর মধ্যবর্তী অ্যাঙ্গেল ছিল কত? আলফা, এবং লব্ধি পি এর সাথে কত কোণ তৈরি করছে? থিটা। আমি বলতে পারো ভাই এখানে কি কই আপনার সামান্তরিক কই? সামান্তরিক যে এত ব্যাপার না, সামান্তরিক সবসময় দেখানো লাগে না, বাট সামান্তরিক কিন্তু আছে এখানে অবভিয়াসলি, ঠিক আছে? এরকম সামান্তরিক কিন্তু আছে, আমরা দেখাই না সবসময়, ঠিক আছে? তো এখানে দেখো, এখানে নোটিস করো এখানে কে কাকে রিপ্লেস করছে। এখানে দেখো পি এর বদলে চলে আসছে ইউ, কিউ এর বদলে চলে আসছে ভি, আর এর বদলে চলে আসছে ডাব্লিউ। আর কিচ্ছু কিন্তু চেঞ্জ হয়নি, বাকি সব হুবহু সেম আছে, ঠিক আছে? তাহলে স্রোতের বেগ ইউ, সবসময় ইউ ধরবো, নৌকার বেগ ভি, ইউ এবং ভি এর মধ্যবর্তী অ্যাঙ্গেল হলো আলফা, লব্ধি বেগ ডাব্লিউ, এবং ডাব্লিউ স্রোতের সাথে কত অ্যাঙ্গেল তৈরি করছে? স্রোতের সাথে কত অ্যাঙ্গেল তৈরি করছে? থিটা। এখন দেখো তাহলে সূত্র কি হবে? সূত্র আহামরি কোনো কিছুই চেঞ্জ হইতেছে না, সেম সূত্র যা আমরা পড়ে আসছি, ঠিক আছে? তাহলে লব্ধির সূত্র কি হবে? W is equals to root over U square V square 2 U V cos alpha, ঠিক আছে? লব্ধি কি ছিল? লব্ধি আর is equals to ছিল P square Q square 2 P Q cos alpha. এখানে পি এর বদলে ইউ, কিউ এর বদলে ভি এবং আলফা তো আলফার জায়গায় আছে, ঠিক আছে? তাহলে এখানে যদি ট্যান থিটার সূত্র দিই, ট্যান থিটার সূত্র কিভাবে দিব? যার সাথে থিটা সে নিচে আলাদা, অন্যটা বসবে উপরে নিচে, দেন উপরে হলো সাইন আলফা, নিচে কত আমার কস আলফা। উপরে আমার সাইন আলফা, নিচে কত আমার কস আলফা। এই হলো আমার ফর্মুলা, ঠিক আছে? এখন কথা হলো এই ফর্মুলা দিয়ে কি আমরা ম্যাথ করব? না, এই ফর্মুলা দিয়ে কিন্তু ম্যাথ আসবে না, ঠিক আছে? নদী নৌকার ক্ষেত্রে দুইটা সার্টেন সিনারিও বেশি আসে, ঠিক আছে? দুইটা সার্টেন কেস, একটা হলো সর্বনিম্ন দূরত্ব আর একটা সর্বনিম্ন সময়। আমরা ইন ডিটেলসেই কথাবার্তা বলতেছি এটা নিয়ে। দেখো এই পর্যন্ত তুলে নাও। আচ্ছা দেখো, এখন আমরা দুইটা সিনারিও দেখব, একটা হবে সর্বনিম্ন সময় আর একটা সর্বনিম্ন দূরত্ব বা সর্বনিম্ন পথ, ঠিক আছে? আচ্ছা এখানে আগের এটাতে একটা জিনিস ডিনোট করে নিই বা বুঝায় নিই। আচ্ছা সরি, এই নদীর যে প্রস্থ, নদীর প্রস্থ সেটারে ধরে নেওয়া হয় স্মল ডি, স্মল ডি, ছোট হাতের ডি। আচ্ছা, এখন আমরা নেক্সটে চলে যাই। আমরা দুইটা সার্টেন সিনারিও পড়ব, একটা হলো সর্বনিম্ন দূরত্ব আর একটা সর্বনিম্ন সময়, ঠিক আছে? বুঝি। প্রথমটা হলো সর্বনিম্ন দূরত্ব, সর্বনিম্ন দূরত্ব, ঠিক আছে? সর্বনিম্ন দূরত্ব, মিনিমাম ডিস্টেন্স, অর্থাৎ একজন ব্যক্তি নদী পার করতে চাইতেছে সর্বনিম্ন দূরত্বে, সে নদী পার করবে এবং তার অতিক্রান্ত দূরত্ব যেন কি হয়, সর্বনিম্ন হয়, সবচেয়ে ছোট হয়, ঠিক আছে? তাহলে এখানে দেখি স্রোত কোন দিকে, এইদিকে ধরো স্রোত, স্রোতের বেগ ইউ, ঠিক আছে? এখন সে নদী পার করতে চাইতেছে কিভাবে? সে নদী পার করতে চাইতেছে সর্বনিম্ন পথে। এখন নদীর এক পার থেকে অপর পারে সর্বনিম্ন পথ বা সর্বনিম্ন দূরত্ব হয় একদম আড়াআড়ি দূরত্ব, ঠিক আছে? সর্বনিম্ন দূরত্ব হবে একদম আড়াআড়ি, ঠিক আছে? এই জন্য সর্বনিম্ন দূরত্ব এটারে আবারও এভাবেও বলা হয় যে আড়াআড়ি অথবা বরাবর, প্রস্থ বরাবর, সরি প্রস্থ বরাবর, ঠিক আছে, প্রস্থ বরাবর। বুঝো কথা। সে নদী পার করতে চাইতেছে সর্বনিম্ন দূরত্বে এবং নদীর এক পার থেকে অপর পারে সর্বনিম্ন দূরত্ব কোনটা হবে? সর্বনিম্ন দূরত্ব হবে একদম বরাবর, ঠিক আছে? এখন কথা বুঝো, সে যদি নদীটা এইভাবে পার করতে চায়, একদম বরাবর পার করতে চায়, তাহলে সে যদি বরাবরই রওনা দেয়, সে কি একদম বরাবর পার করতে পারবে? পারবে না, কারণ স্রোত তারে ঠেলে এভাবে নিয়ে যাবে। তাহলে তার রওনা দিতে হবে এইভাবে, ঠিক আছে? তার বেগ ভি, নৌকার বেগ, সাঁতারুর বেগ যাই বলো, তার রওনা দিতে হবে এইভাবে। সে রওনা দিবে, বুঝছো, সে রওনা দিবে স্রোতের সাথে আলফা অ্যাঙ্গেলে, ঠিক আছে? আলফা অ্যাঙ্গেলে রওনা দিবে, তাহলেই তাকে স্রোত ঠেলে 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 একদম বরাবর পৌঁছাবে, বরাবর পৌঁছায় দিবে, ঠিক আছে? তাহলে এই ক্ষেত্রে থিটার মান কত আসে? এই ক্ষেত্রে আমার থিটার মানটা কত আসে নোটিস করো, এখানে থিটার মানটা আসে হলো 90 ডিগ্রি, এই বরাবর হলো আমার লব্ধি, ঠিক আছে? লব্ধি স্রোতের সাথে যেই কোণ তৈরি করতেছে সেটার আমরা থিটা বলি, এবং স্রোতের সাথে সাঁতারু যে বেগে রওনা দিতেছে সেটারে কি বলতেছি আমরা? আলফা বলতেছি। দেখো সিনারিও বুঝছো কিনা? সর্বনিম্ন দূরত্বে যদি নদী পার করতে চাই আমরা যদি সর্বনিম্ন দূরত্বে এক প্রান্ত থেকে অন্য প্রান্তে পৌঁছাতে চাই, তাহলে একদম বরাবর পৌঁছাইতে হবে। অ্যান্ড বরাবর পৌঁছানোর জন্য আমি যদি বরাবর রওনা দিই তাহলে কিন্তু হবে না, তাহলে স্রোত ঠেলে এইভাবে নিয়ে যাবে। এই ক্ষেত্রে আমার রওনা দিতে হবে এইভাবে, ঠিক আছে? এইভাবে রওনা দিতে হবে, তাহলে আমি পৌঁছাবো কি এভাবে। কথা ক্লিয়ার? ঠিক আছে? তাহলে এইখানে আমি ফর্মুলাগুলো দেখাই একটা একটা করে। প্রথমত এইখানে থিটা কত ডিগ্রি হবে? 90 ডিগ্রি, এটা মাথায় রেখো। সেকেন্ডলি এখানে আলফার সূত্র কি হবে? আলফার সূত্র হবে cos inverse minus u by v, cos inverse minus u by v। কথা clear? Cos inverse minus u by v। এই সূত্রগুলো কিন্তু শুধুমাত্র সর্বনিম্ন দূরত্বের ক্ষেত্রে, এই সিনারিও বলে দিলেই তখন অ্যাপ্লাই করতে পারবো। দেন নদীর এক এই পার থেকে ওই পারে গেল, সে রওনা দিছে ভি বেগে, স্রোতের বেগ ইউ, তাহলে ইন the end লব্ধি বেগ কাজ করবে ডাব্লিউ, যেটার সূত্র হবে দুইটা, root over v square minus u square, আর একটা হলো v sine alpha, v sine alpha, ঠিক আছে? W is equals to v sine alpha. Last সূত্র সময়ের সূত্র, ঠিক আছে? সময়ের সূত্র। আচ্ছা, এখন আমি ধরে নিলাম যে এই নদীর যে প্রস্থ, এই নদীর যে প্রস্থ সেটা আমি ধরে নিলাম ডি। তাহলে আমি যদি তোমারে বলি যে এই ক্ষেত্রে আমরা বেগটা সমবেগ ধরে নিই, বাই the way এখানে কোনো ত্বরণ নাই, কোনো ত্বরণ কনসিডার করতেছি না, তাহলে সমবেগের সূত্র কি? এস is equals to কত? ভিটি, ঠিক আছে? তাহলে টি সমান কত আসবে? S by V. তাহলে এই ক্ষেত্রে আমি বলতে পারি টি সমান এস বাই ভি, তার অতিক্রান্ত দূরত্ব কত? ডি, এবং তার বেগ কিন্তু ভি না, মাথায় রেখো, সে ভি বেগে রওনা দিছে, বাট অ্যাকচুয়ালি কত বেগ অ্যাপ্লাই হইতেছে? ডাব্লিউ, তাহলে ডি বাই ডাব্লিউ, অর্থাৎ আমরা বলতে পারি টি সমান ডি বাই ডাব্লিউ এর বদলে লিখতে পারি কি? Root over v square minus u square, অথবা ডি বাই ডাব্লিউ এর আরেকটা সূত্র কি? V sine alpha. সবগুলাই ডেরিভেশন আছে, সবগুলা সূত্রই কোনো না কোনোভাবে প্রমাণ করা যায়, বাট আমরা প্রমাণ দেখতেছি না, ঠিক আছে? আচ্ছা, তো এই পর্যন্ত আমাদের কথাবার্তা গেল। এখন এখানে একটা জিনিস মাথায় রাখবা, তাহলে কি কি ফর্মুলা পড়লাম? প্রথমত থিটা 90 ডিগ্রি হবে, আলফা কজ ইনভার্স কত? মাইনাস you by V হবে, ডাব্লিউ এর সূত্র দুইটা, root over v square minus u square অথবা W is equals to v sine alpha, আর টাইমের একটা সূত্র, ঠিক আছে? এখন সেকেন্ড সিনারিওতে আসি আমরা। একটা কি বললাম? সর্বনিম্ন দূরত্ব, একটা আমরা বললাম হলো সর্বনিম্ন দূরত্ব, সেকেন্ডে আমরা যাব হলো সর্বনিম্ন সময়। সর্বনিম্ন সময়, সর্বনিম্ন সময় অর্থাৎ আমি নদীর এক পার থেকে আরেক পারে যেতে চেতেছি, আমি কোন রাস্তা দিয়ে যাব ম্যাটার করতেছে না, আমার মিনিমাম টাইমে পৌঁছাইতে হবে, আমার মিনিমাম টাইমে পৌঁছাইতে হবে। আমি প্লেন দিয়ে যাই ম্যাটার করতেছে না, আমার মিনিমাম টাইমে পৌঁছাতে হবে। অবভিয়াসলি প্লেন দিয়ে যেতেছি না, আমরা নৌকা দিয়ে যেতেছি। আচ্ছা, এখন দেখি, এই হলো নদী, ঠিক আছে, এই হলো আমার স্রোতের বেগ ইউ, ঠিক আছে। এখন যদি আমি সর্বনিম্ন সময়ে পৌঁছাইতে চাই, আমার রওনাই দিতে হবে একদম বরাবর, আমার রওনা দিতে হবে একদম বরাবর, ঠিক আছে, আমার রওনা দিতে হবে একদম বরাবর, অর্থাৎ আমি যাত্রাই শুরু করব একদম স্রোতের সাথে লম্বভাবে। এতে করে আমি পৌঁছাবো কিভাবে? এতে করে আমি পৌঁছাবো ধরো এইভাবে, এই বরাবর আমার লব্ধি বেগ ডাব্লিউ, ঠিক আছে, এই বরাবর আমার লব্ধি বেগ হবে কি ডাব্লিউ, ঠিক আছে। তাহলে আমি রওনা দিতেছি আলফা অ্যাঙ্গেলে, এবং এখানে আলফা সমান কত ডিগ্রি আসতেছে? আলফা সমান আসতেছে 90 ডিগ্রি, আলফা সমান আসতেছে কত আমার 90 ডিগ্রি, ঠিক আছে। আচ্ছা, এন্ড আমি পৌঁছাইতেছি লব্ধি বেগ আমার ডাব্লিউতে এবং কত অ্যাঙ্গেলে? স্রোতের সাথে থিটা অ্যাঙ্গেলে। থিটার সূত্র কি হবে? থিটা সমান tan inverse V by U। আমি জাস্ট সূত্র পরিচয় দিতেছি, অবভিয়াসলি ডেরিভেশন আমি দিতেছি না, আবারও বলতেছি। আচ্ছা, তাহলে আমার আলফার সূত্র গেল। এই ক্ষেত্রে আলফা কত? Cos inverse minus U by V। এই ক্ষেত্রে আলফা কত? 90 ডিগ্রি। এখানে থিটা 90, এখানে থিটার সূত্র এইটা, ঠিক আছে। এখন এখানে লব্ধি বেগের সূত্র কি? ডাব্লিউ সমান root over U square plus কত? V square. Lastly টাইমের সূত্র, লাস্টলি হলো টাইমের সূত্র। এই ক্ষেত্রে টাইমটা হবে মিনিমাম, এই ক্ষেত্রে টাইম হবে মিনিমাম। আমাদের টার্গেট তো এটাই ছিল, তাই না, যে আমরা এক পার থেকে ওই পারে পৌঁছাবো এবং সময় যেন কি লাগে, মিনিমাম লাগে। এবং টি মিনিমামের সূত্র হবে টি সমান ডি বাই ভি। কারণ কি দেখো, D by V sine alpha, এখানে আলফাই তো 90 ডিগ্রি, আলফা 90 ডিগ্রি হওয়ার কারণে সাইন 90 কত? 1 হয়ে গেছে, ঠিক আছে। ওই 1টা আমরা আর দেখাইনি। তাহলে এই হলো আমাদের ওভারঅল সকল সূত্র। এখন এইখানে একটা জিনিস কেউ মাথায় রাখতে পারো বা কেউ প্রশ্ন করতে পারো যে ভাইয়া এই ক্ষেত্রে তো অতিক্রান্ত দূরত্ব বেড়ে যেতেছে, এই ক্ষেত্রে আমাদের অতিক্রান্ত দূরত্ব বেড়ে যেতেছে, বাট তাহলে টাইম কম কিভাবে লাগে, ঠিক আছে। ধরো একটা উদাহরণ দিয়ে বুঝাই। ধরো আমি বললাম যে তুমি 10 মিটার রাস্তা অতিক্রম করবা, তোমার বেগ হলো 2 মিটার পার সেকেন্ড, তাহলে তোমার পৌঁছাইতে কতক্ষণ লাগবে? 5 সেকেন্ড লাগবে, ঠিক আছে। এখন আমি তোমারে বললাম তুমি 20 মিটার দূরত্ব অতিক্রম করবা, অতিক্রান্ত দূরত্ব বেড়ে গেল, বাট তোমার এবার বেগ হলো 5 মিটার পার সেকেন্ড, ঠিক আছে, 5 মিটার পার সেকেন্ড। এখন তোমার কতক্ষণ লাগবে? 4 সেকেন্ড লাগবে। সিনারিওটা এক্স্যাক্ট এইরকম। এখানে অতিক্রান্ত দূরত্ব বেড়ে যাইতেছে, বাট বেগটাও বেড়ে যাইতেছে। অ্যান্ড বেগ কিভাবে বাড়তেছে? ওই ক্ষেত্রে দেখো, এই ক্ষেত্রে স্রোতের বেগটা তোমার বেগকে বাধা দিতেছে, তুমি এই বরাবর যেতে যেতেছো, স্রোত তোমারে বাধা দিতেছে। বাট এই ক্ষেত্রে স্রোত তোমারে হেল্প করতেছে, এই ক্ষেত্রে স্রোত তোমাকে কি করতেছে? হেল্প করতেছে। অ্যান্ড এই কারণে এখানে কি হইতেছে, তোমার সময়টা কম লাগতেছে। তাহলে এই হলো আমাদের ওভারঅল ফর্মুলা, এই দিয়ে আমরা ম্যাথ করব। অ্যান্ড এখানে আরেকটা কথা, টি সমান d by v sine alpha, এটা ইউনিভার্সাল সূত্র কাইন্ড অফ। নদী নৌকার সকল ক্ষেত্রে আমরা এই ফর্মুলাটা অ্যাপ্লাই করতে পারবো। টি সমান d by v sine alpha, T সমান d by v sine alpha, ঠিক আছে, টি সমান d by v sine alpha, ঠিক আছে। তাহলে সর্বনিম্ন দূরত্বের সূত্র এগুলা, সর্বনিম্ন সময়ের এগুলা, আর এটা হলো টাইমের সকল ক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারবো, ঠিক আছে। তাহলে আমাদের রাফ ওভারভিউ যতটুকু ছিল নদী নৌকায় এটা কমপ্লিট। একটা ম্যাথ করি আমরা। দেখো কি বলছে, বলছে 500 মিটার প্রস্থের, বলা হয়েছে 500 মিটার প্রস্থের একটা নদীতে 6 কিলোমিটার পার আওয়ার বেগে স্রোত প্রবাহিত হইতেছে, স্রোতের বেগ দিয়ে দিছে। এখন এই নদীটি মাহির এবং নিধি প্রতিযোগিতার উদ্দেশ্যে সাঁতার কেটে পার হওয়ার সিদ্ধান্ত নিল। মাহির বেগ বলে দিছে 10 কিলোমিটার পার আওয়ার এবং সে স্রোতের সাথে আলফা অ্যাঙ্গেলে, এবং নিধি 9 কিলোমিটার পার আওয়ার বেগে স্রোতের সাথে লম্বভাবে সাঁতার কাটতে শুরু করলো। আমরা গ ঘ করব। প্রথমে বলছে আলফার মান কত হলে মাহির সোজাসুজি নদীর অপর পারে পৌঁছাবে এবং উদ্দীপক অনুসারে কে জিতবে, ঠিক আছে। তাহলে প্রথমত গ নাম্বার সলভ করি, বা সি নাম্বার যেটা ওটা সলভ করি। দেখো কি বলছে, প্রথমত বলছে 500 মিটার প্রস্থের একটা কি আছে, নদী আছে, 500 মিটার প্রস্থের একটা নদী আছে। আচ্ছা, তাহলে নদীর প্রস্থ ডি, নদীর প্রস্থ ডি এটা বলে দিছে কত আমাকে? 500 মিটার। নদীর প্রস্থ ডি আমাকে বলে দিছে কত? 500 মিটার। আচ্ছা, এখন বলে দিছে যে স্রোতের বেগ কত? 6 kilometre per hour. স্রোতের বেগ সবসময় কি? ইউ, ইউ হলো আমার 6 kilometre per hour, 6 kilometre per hour, ঠিক আছে। আচ্ছা, এখন বলছে প্রতিযোগিতার জন্য এরা রওনা দিচ্ছে অ্যান্ড মাহির বেগ কত? 10 কিলোমিটার পার আওয়ার, ঠিক আছে। আমরা গ নাম্বারে তো মাহির বেগ নিয়ে কথাবার্তা বলতেছি, ঠিক আছে। তার বেগ হলো 10 কিলোমিটার পার আওয়ার।
এখন বলা হইতেছে সে স্রোতের সাথে আলফা অ্যাঙ্গেলে রওনা দিছে, ভালো কথা। আলফা এর মান কত হলে মাহির সোজাসুজি অপর পারে পৌঁছাবে? সিনারিও বুঝাই। এই ধরো স্রোতের বেগ ইউ, মাহির রওনা দিছে কত বেগে? ভি বেগে, ঠিক আছে? কত অ্যাঙ্গেলে? আলফা অ্যাঙ্গেলে। স্রোতের এখানে বলছে আলফার মান কত হলে সে একদম সোজাসুজি অপর পারে পৌঁছাবে, সে একদম সোজাসুজি অপর পারে পৌঁছাবে। অর্থাৎ সোজাসুজি যদি অপর পারে পৌঁছায়, এটা কোন সিনারিও হয়? সর্বনিম্ন দূরত্ব। এবং সর্বনিম্ন দূরত্বের ক্ষেত্রে আলফা নির্ণয়ের সূত্র কি? আলফার নির্ণয়ের সূত্র হলো cos inverse minus u by কত? V। Cos inverse minus u এর মান কত? 6, v এর মান কত? 10, ঠিক আছে? 10ই তো ছিল, হ্যাঁ 10 ছিল। তাহলে ক্যালকুলেট করো, 126.87, 126.87 ডিগ্রি। সে যদি এত অ্যাঙ্গেলে রওনা দেয় তাহলে সে একদম বরাবর অপর পারে পৌঁছাবে। ম্যাথ শেষ কিন্তু, এর দূরেই, ঠিক আছে? জাস্ট বোঝা লাগবে কোন সিনারিওতে কাজ হইতেছে। আর এখানে কিলোমিটার পার আওয়ার ছিল, আমরা কিন্তু চেঞ্জ করিনি, নোটিস করছো? কিলোমিটার পার আওয়ার ছিল, চেঞ্জ করিনি, কারণ এখানে দেখো এই ডিটা আমি শুধু শুধু লিখছি, এটা লাগবে না এখানে। আচ্ছা, কিলোমিটার পার আওয়ার ছিল, you by V অনুপাত হইতেছে তো একক কাটা যেতেছে, তো আমার চেঞ্জ করার দরকার পড়ে না এদিকে। তো আমাদের গ নাম্বার চলে গেল, এখন ঘ নাম্বারে আসি আমরা। উদ্দীপক অনুসারে কে জিতবে? তাহলে বের করব কার অপর পারে পৌঁছাইতে সময় কম লাগবে, দুজনের টাইম বের করব, ঠিক আছে? আচ্ছা দেখি, প্রথমত নদীর প্রস্থ ডি বলে দিছে কত? 500 মিটার। এটা আমার একটু চেঞ্জ করতে হবে, কারণ বাকি আমার ভেলোসিটিগুলো কিলোমিটার পার আওয়ার আছে, তাহলে এটার আমরা কিলোমিটারে শিফট করে নিয়ে যাব। তাহলে 500 মিটার, এটা যদি কিলোমিটারে নেই 1000 দ্বারা ভাগ হবে, তাহলে আসবে কত? 0.5 কিলোমিটার। আচ্ছা, এখন আমি মাহি বা মাহির যাই ছিল ওর সিনারিও চিন্তা করি, ঠিক আছে? ওর সিনারিও চিন্তা করি। আচ্ছা, তার বেগ কত? 10 কিলোমিটার পার আওয়ার, ঠিক আছে? তার বেগ বা ভেলোসিটি ভি হলো 10 কিলোমিটার পার আওয়ার। নদীর প্রস্থ আমরা জানি এবং তার আলফা কিন্তু আমরা জানি কত, দেখো তো। আচ্ছা, আলফা তো বলা নেই, গ থেকে লাগবে। গ থেকে কত পাইছিলাম? 126.87।
তাহলে 126.87 ডিগ্রি। তাহলে টাইম বের করি। টাইম নির্ণয় করার ইউনিভার্সাল সূত্র T by D by V sine alpha, T সমান D by V sine alpha. D এর মান কত? 0.5 কিলোমিটার। তোমরা চাইলে এটারে মিটারে রেখে এই কিলোমিটার পার আওয়ার এটারে মিটার পার সেকেন্ডে নিতে পারো, কোনো সমস্যা নেই। আচ্ছা, ডি এর মান 0.5, ভি এর মান কত? 10, এদিকে সাইন 126.87 ডিগ্রি। এটা ধরো T1 বলি, 0.0625। অ্যান্ড অ্যান্সারটা কিন্তু আমার আওয়ারে আসছে, ঠিক আছে? আওয়ারে কেন আসছে? কারণ আমি কিন্তু বেগটা কিলোমিটার পার আওয়ারে রাখছি, ঠিক আছে? সবকিছু কিলোমিটার অ্যান্ড আওয়ারে রাখছি, তাহলে আমার মানটাও কত আওয়ারে আসছে। যদি এখান থেকে সেকেন্ডে যাইতে চাও 3600 দ্বারা গুণ করবা, 225 সেকেন্ড, ঠিক আছে? 225 সেকেন্ড। এখন মাহির আরেকজন কে ছিল? নিধি ছিল, ঠিক আছে? এখন নিধির ব্যাপারটায় আসি। নিধির ক্ষেত্রে স্রোতের বেগ, আচ্ছা স্রোতের বেগ তো এখানে সূত্রে তো লাগবেও না। নিধির বেগ কত ছিল? নিধির বেগ v is equals to ছিল 9 কিলোমিটার পার আওয়ার, ঠিক আছে? এখন নিধির আলফার কথা চিন্তা করো। নিধি স্রোতের সাথে লম্বভাবে সাঁতার কাটতে শুরু করছে। দেখো এই হলো স্রোতের বেগ ইউ, সে স্রোতের সাথে লম্বভাবে সাঁতার কাটতেছে, অর্থাৎ সে রওনাই দিছে কি লম্ব, অর্থাৎ এই অ্যাঙ্গেলটা আলফা যেটারে বলতেছি সেটা কত ডিগ্রি? 90 ডিগ্রি। সে রওনাই দিছে স্রোতের সাথে লম্বভাবে, তাহলে আলফা কত? 90 ডিগ্রি। হ্যাঁ, ওই সর্বনিম্ন সময়ের সিনারিও আসতেছে, ঠিক আছে? আলফা is equals to কত? 90 ডিগ্রি। তাহলে টি সমান, এখানে টিটারে বললাম T2, D by V sine alpha. D এর মান কত? ডি এর মান হলো 0.5, নদীর প্রস্থ তো চেঞ্জ হয়ে যেতেছে না। ভি এর মান কত? 9, এবং এদিকে সাইন আলফার মান কত? 90 ডিগ্রি। এটা আসে 0.056 এত আওয়ার আসছে, ঠিক আছে? তাহলে 3600 দ্বারা গুণ করো, সেকেন্ডে চলে যাবা, তার লাগতেছে হলো 200 সেকেন্ড, ঠিক আছে? নোটিস করছো যে টাইম কার বেশি লাগতেছে? মাহিরের বেশি লাগতেছে। মাহিরের টাইম কিন্তু বেশি লাগতেছে। তো জিতবে কে? নিধি জিতবে অবভিয়াসলি। এন্ড নোটিস করো, নিধির বেগ কিন্তু কম ছিল, মাহিরের বেগ কিন্তু বেশি ছিল। বাট নিধি জিতছে কি জন্য? কারণ সে আলফা 90 ডিগ্রি ইউজ করছে, সে লম্বভাবে রওনা দিচ্ছে। এন্ড আমরা জানি এই সিনারিওতে সময়টা কি লাগে? সর্বনিম্ন লাগে, ঠিক আছে? তাহলে এতে করে হলো জিতবে কে? নিধি জিতবে, ঠিক আছে? তাহলে আমরা আজকের ভিডিওতে এদ্দুর রাখতেছি। আমাদের আপেক্ষিক বেগ এবং বৃষ্টি ছাতায় একটা ভিডিও লাগবে, ভেক্টর ক্যালকুলাসে একটা ভিডিও লাগবে। তাহলে দুইটা ভিডিওর মাধ্যমে আমরা হলো চ্যাপ্টার শেষ করে দিব। ডান, তাহলে আজকের জন্য।